শহরে যেমন শুরু হয় নানান নানান প্রতিযোগিতা ও সাংস্কৃতিক উৎসবের রবিবার আইপিএল এর ধাঁচে বিগত বছরের ন্যায় এবছরেও শুরু হলো ক্রিকেট প্রতিযোগিতা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ প্রিমিয়ার লিগ বা এম এদিন পি এল এই পতাকা উত্তোলন করে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দিবা লীগ পর্যায়ের ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন্ডে ছিলেন সঞ্জীব সর্বজিৎ মৃদুল চৌধুরী সহ অন্যান্যরা এই ক্রিকেট টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয় দমদমের ভারতীয় সংঘ ময়দানে এই খেলায় মেডিকেল পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা অংশ নেন এদিন মোট আটটি দলের মধ্যে একজনের প্রতিযোগিতা হয় খেলা বিজয়ী দল সন্তু সানরাইজার এবং বিজেতা দল গৌতম গ্যাংসের মধ্যে পুরস্কার তুলে দেওয়া হয় এই খেলাকে সফল করতে এগিয়ে আসে বিনায়ক মাল্টি স্পেশালিটি হসপিটাল এবং নির্মল ঝাস সুপার স্পেশালিটি সেন্টার ফর অর্থোপেডিক এটা হচ্ছে আমাদের তৃতীয়তম বর্ষ আমাদের দু সালে আমরা এই টুর্নামেন্ট শুরু করেছিলাম খুব অল্প সংখ্যক নিয়ে সে বছরে সিতির মোড়ের কাছে একটি মাঠে কিন্তু আগামী আগের বছর থেকে আমরা এই মাঠটাতে সমস্ত এই অঞ্চলের স্মৃতির মোড় বেলগড়িয়া শামবাজার সোদপুর সমস্ত মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং তার সঙ্গে ম্যানেজাররাও থাকে বসে আমরা সুন্দর একটা দিন শীতকালে সন্ধেবেলায় সবাই মিলে কাটাই তার কারণ আমাদের সারা সপ্তাহে বলুন সারা বছর বলুন সকাল থেকে রাত অবধি ঝড় বৃষ্টি গরম নেই আমরা কিন্তু সারা দিন রাস্তায় থাকি এবং সব সময়তে তো একটা দিন আমরা পিকনিকের মতো করি আমরা এবং আমরা পুরোটাই যতই আটটা টিমের খেলা হোক দুটো গ্রুপে ভাগ করে থাকে কিন্তু পুরোটাই আমরা একটা পরিবার সিদির মধ্য থেকে রাজকুমার বলুন মৃদুল তারপর আমাদের সর্ব প্রসেনজিৎ প্রদীপ আরও অনেকে আছে যারা সবাই মানে আমি হয়তো সবার নাম বলতে পারছি না তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছে এই কাজের ফাঁকে ফাঁকে যাতে টুর্নামেন্টটা যে খুব ভালো হয় আটটা টিম প্রাইজ মানি নয় আমাদের কাছে কোনো মানির বা এটা রাখিনি আমরা প্রত্যেক ম্যাচে ম্যান অফ দা ম্যাচ দিচ্ছি বসে এছাড়া চ্যাম্পিয়ন ট্রফি আছে রানার্স কাপ আছে আর সবচেয়ে বড় কথা স্পোর্টসম্যান স্পিরিটে খেলে যেটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাইজ হচ্ছে আমরা ফেয়ার প্লে ট্রফি রেখেছি এক্স্যাক্ট এবং তাছাড়া তার সঙ্গে ইন্ডিভিজুয়াল প্রাইজ আছে এটাই আমাদের কাছে সবার এবং আমরা ইন্ডিভিজুয়াল যে সমস্ত আটটা টিমের যে কটা প্লেয়ার করছে সময়কে আমরা প্রাইজ দেবো এরকম নয় খেলা হার জিত থাকবে বাট না প্রথমে হচ্ছে গ্রুপ লিগে চারটে টিমের দুটো গ্রুপে ভাগ করা হয়েছে আটটা টিমকে চার চার করে তার সঙ্গে সেমিফাইনাল যে দুটো বেস্ট টিম উঠবে সেমিফাইনাল হবে তারপর ফাইনাল একদিনের খেলা দিবারাত্র যাবে কমিটির যে চার পাঁচজন আমি নাম বললাম তারা রয়েছে তার সঙ্গে মেনলি হচ্ছে আম্পায়ারের ওপর দেওয়া রয়েছে আর স্কোরিং আমাদের অ্যাপস আছে এই যে ম্যান অফ দা ম্যাচ হচ্ছে সেখানে হচ্ছে পুরোটাই অ্যাপসের মাধ্যম হচ্ছে যে কাউকে ভালো লাগলে এরকম না অ্যাপস যে নাম দিচ্ছে সেই নামের ওপর আইপিএল এর থেকে অনুপ্রেরণা তো আছেই ডেফিনেটলি সে তো থাকবেই সবসময় এবং আমরা চেষ্টা করছি আরো যাতে ভবিষ্যতে এটাকে আরো কিভাবে বাড়ানো যায় পাঁচ ওভারের খেলা প্রত্যেকে দু ওভার করে একটা বোলার ম্যাক্সিমাম দু ওভার করতে পারবে তার সঙ্গে তিনটে বোলার আর এবং এখানে বয়সের সন্দিক্ষণ আপনি দেখছেন সুদীপ দা অনির্বন্ধা অনেক সিনিয়র বসে অনির্বন্ধা বেঁচে আছে তার সঙ্গে যেমন প্রফেশনে একটা নতুন ছেলে যেভাবে আছে এখানে তার সঙ্গে প্রায় পঞ্চাশের কাছাকাছি ছোয়া লোকও আছে আমরা সবাই মিলে এই টুর্নামেন্টটা যাতে ভালো করে করার আরো চেষ্টা করছি জার্সি আমাদের ব্যানার দুটোই আমাদের দিয়েছে তারাও আসবে সকালবেলা ডক্টর অরিন্দম পান্ডে ডিএম কার্ডিও তিনিও এসেছিলেন তারও একটা ক্রেস ছিল আমাদের খুব আশা ছিল স্যার আসবে দমদমে ঝাঁস পলিক্লিনিক দমদম আপনার রোডের ওপর যেই হসপিটাল আছে সেও আমাদের করেছে আস্তে আস্তে আমরা হয়তো আরো পাবো পঞ্চাশ জিনিস অর্গানাইজ করেছি আগামী জন্য চেষ্টা করব এটার উন্মোচনা বাড়ানোর ব্যাপারটা হলো আমরা প্রথম বছর যখন করেছিলাম আমাদের বর্ণগরের দিকে হয়েছিল খেলাটা এইবার আমাদের যখন একটু অনলাইনে ফর্ম ফিল হয়েছে এইবার আমাদের বা আগে দু বছর ফর্ম ফিল করা হয়েছে হার্ড কপিতে তো এইবার আমাদের অনলাইনে হয়েছে আমাদের সময় ফুল বাহাত্তর জন ফিল হয়ে গেছে আহ দুঃখের সহ জানাচ্ছি অনেক আমার ভাইরা আছে অনেক দাদারা আছে যারা এখনো ওয়েটিং এ পড়ে আছে আজকেও আমার একজন ফোন করেছিল দাদা যদি চান্স হয় তুমি আমাকে এতটা বেড়ে যাবে এটা তিন বছর আগামী দিনে এটাকে আমাদের আরো বড় করার ইচ্ছা আছে বাট সহযোগিতা যেমন প্রসেনজিৎ দা মৃদুল দাস সর্বদা অভিজিৎ দা অনেকটা সাহায্য করেছে সব দিক দিয়ে বলুন তো একসঙ্গে আমরা না থাকলে জিনিসটা আমরা অর্গানাইজ করতে পারতাম না আগামী দিনে আমাদের ইচ্ছা আছে এটাকে আরো বড় করা একটা ইভেন্ট হলে আমরা সবাই এক জায়গায় আসতে পারি কারণ প্রফেশনালি কেউ বড় প্লেয়ার ছোট প্লেয়ার না জাস্ট একটা আনন্দ এমআরপি এল মেডিকেল রিপ্রেজেন্টেটিভ প্রিমিয়ার লিগ তো বেশি কিছু বলার নেই অলরেডি আমাদের খেলা চলছে দেখতে পাচ্ছেন তো আমি একটা জিনিস একটু বলবো আমরা মানে বছরের প্রত্যেকটা দিনে আমরা যেভাবে সকাল থেকে রাত অবধি যে অন্য একটা ব্যস্ততার মাধ্যমে মধ্যে থাকি তো সেই ক্ষেত্রে সেইখান থেকে বেরিয়ে আমাদের সবাই মিলে একটা যে মিলিত প্রচেষ্টার মাধ্যমে একটা ইটস ইটস নট আ কম্পিটিশন ঠিক আছে এটা আমরা মিলেমিশে একটা বলবো একটা আনন্দ উপভোগ করার জায়গা সবাই মিলে আমরা খেলবো বিভিন্ন বয়সের লোকজন আছে আমার থেকে জুনিয়র আছে আমার থেকে সিনিয়র আছে আমার বয়সেরও আছে তো মিলেমিশে একটা আমরা এই দিনটাকে আজকে ভালোভাবে বলব এমআরপিএলটা হচ্ছে আমাদের কি বলবো একটা উন্মাদনা তার পাশাপাশি কবে এই টুর্নামেন্টটা আসবে ফ্রেন্ডলি আমাদের খেলাধুলা হয় কিন্তু এই অ্যাটমসফিয়ারটা যেটা আমরা চেষ্টা করি বজায় রাখার এক হতে পারি না তো এই দিনটা হচ্ছে আমাদের মিলনের উৎসব তো সবাই মিলে একসাথে যাতে আমরা মিলন হতে পারি এবং সুন্দর একটা খেলা অনুষ্ঠিত হয় তো এখানে টোটাল বাহাত্তর জন প্লেয়ার রয়েছে আর এদিক থেকে আম্পায়ার রয়েছে সমস্ত মিলিয়ে গোটা একশো জন মানে সবাই দর্শক এ সব মিলিয়ে টেলিয়ে